রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গরিব সাহাবী এসে বলছে বিয়ে করব, বলছে মোহরানা কই? কি কই? মোহরানা ছাড়া কোনো বিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াতেন না। আর আমাদের দেশে কয় মোহরানা এত উসুল, এত বাকি, বাকির নাম সবাই বুঝে। এখানে ফাঁকি দিলে ওখানে দিতে পারবেন না। মেয়েটার কোন কাজ বাকি রাখেন মূর্খরা? কেন মোহরানা না দিয়ে বিয়ে করেন? কাজীগুলোকে পিটানো দরকার আগে। কাজীগুলো জানা না গোলার ডিম কিচ্ছু, পয়সা দিলেই আবে তাবে বিয়ে পড়ায় দেয়, ঠিক না ঠিক? মেয়েকে ভাগায় নিয়ে আসছে, এখন মেয়ের কোনো গার্জিয়ান নাই। কাজী কয় আমি গার্জিয়ান, তুই হারাম কর, তুই কবিরা গুনাহ করলি। তুই রাসূল বলছেন মান তাজাওয়াজা বিগাইরি ইজনি ওলিয়িন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন, যেই মেয়ে ওলি ছাড়া বিয়ে করবে তার বিয়ে বাতিল বাতিল বাতিল। তুই কেমনে বিয়ে পড়াস? আছে না নাই? রাসূল বললেন মোহরানা কোথায়? কয় হুজুর শরীর ছাড়া কিচ্ছু নাই। হালে আনদাকা সূরা কাউসার, তোমার কাছে সূরা কাউসার আছে নাকি আছে? হালে আনদাকা সূরা কাফিরুন, কাফিরুন আছে নাকি আছে? হালে আনদাকা সূরা নাসর, সূরা নাসর ইযা জা নাসরুল্লাহ আছে নাকি আছে? হাল আনদাকা সূরা জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি? তিনি বললেন আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাহলে তুমি যাও, তোমার বিয়ের মধ্যে আর কোনো সমস্যা নাই। কোরআন আছে যার কাছে সে বিয়ে করবে, মোহরানা হবে কোরআন, মোহরানা হবে কি? কোরআন। রাসূল বলেন এই চারটা সূরা হলো কোরআনের এক চতুর্থ অংশ। সূরা ফাতিহা হলো অর্ধেক, সূরা ইখলাস এক তৃতীয় অংশ, আর এই চারটা সূরা কোরআনের এক চতুর্থ অংশ। আবার বললেন সূরা জিলজাল ও কোরআনের অর্ধেক। এই চারটা সূরা মুখস্থ আছে তো আপনাদের? ইন্না আ'তাইনা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আছে তো এগুলো? আজকে আমরা পঞ্চম সূরা থেকে কথা বলবো। আল্লাহ তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। কোরআনের প্রথম সাতটা সূরা যে জানবে, রাসূল বললেন আল্লাহর কাছে সে আলেম হয়ে যাবে। প্রথম কয়টা সূরা? সাতটা সূরা। প্রথম সূরা হলো সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা কি জানি? সূরা বাকারা, তৃতীয় সূরা আলে ইমরান, চতুর্থ সূরা সূরা নেসা, পঞ্চম সূরা মায়েদা, ষষ্ঠ সূরা কথা কন না কেন আনআম, সপ্তম সূরা আরাফ, অষ্টম সূরা আনফাল, নবম সূরা তাওবা। বুঝেন তো কথা, বুঝেন তো? প্রথম সাতটা সূরা যে জানবে সে কি হবে? আলেম হবে। আল্লাহ আমাদেরকে আলেম হওয়ার তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলেন আমিন। আমাদের যেটা আজকে আমরা কথা বলবো ওটার নাম হলো সূরা মায়েদা। কি নাম? মায়েদা। এমদাদ ভাই চলে যাবেন?
আচ্ছা, দোয়া না, দোয়া করবেন ভাই, আল্লাহ হায়াত দারাজ করুন। সালাম। আর একটা প্রোগ্রাম আছে এমদাদ ভাইয়ের, আপনাদের কাছে দোয়া চাচ্ছেন, আল্লাহ এমদাদ ভাইকে সহি সালামতে পৌঁছে দেখে আমরা বলি আমিন। মায়েদা সূরাটা হলো মাদানী। কোরআন শরীফে দুই রকমের সূরা আছে, কয় রকম? দুই রকম। একটা হলো হিজরতের আগে যেগুলো, এগুলো হলো মক্কি। এগুলো কোথায়? মক্কি, যেখানে নাজিল হোক এগুলোকে বলি কি বলি? মক্কি। আর হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে এগুলো কি? মাদানী। সূরাগুলো হলো সামাজিক সূরা। মাদানী সূরার ভিতরে দেশ কিভাবে চালাবেন, সমাজ কিভাবে চালাবেন, কিভাবে আপনি নেতা নির্বাচন করবেন, সব আছে না নাই? বিয়ের আইন, ব্যবসার আইন, নামাজ, রোজা, হজ, যাকাত সব ফরজ হয়েছে কোথায়? কোথায়? মদিনায়। কোথায়? মদিনায়। মদিনা সব সামাজিক সূরাগুলো মদিনাতে। আপনি কিভাবে ইলেকশন করবেন সেটা বোধহয় কোরআন শরীফে নাই। কথা কন না কেন? হ্যাঁ, আপনার ভোট যদি কেউ দিয়ে দেয়, ওর চেয়ে বড় চোর আর কেউ নাই। এটা মনে রাখবেন, এটা খুব কঠিন। ও কেয়ামতে আপনাকে আসামি বানাবে, বলবে যে আল্লাহ, he has stolen my opinion, এটা আমার ভোট দিয়ে দিয়েছে। এরকম হয়েছে তো? কথা কন না কেন? এক মুরব্বী, মুরব্বীর ওয়াইফ মারা গেছে দশ বছর আগে। তো মুরব্বী ভোট দিতে গেছে, কয় দেখো তো কদম আলীর ভোট হয়েছে কিনা। কয় কদম আলীর তো ভোট শেষ। কয় দেখো তো রহিমা বেগম ভোট দিছে কিনা। কয় হ্যাঁ, রহিমা বেগমেরটাও শেষ। মুরব্বী কাঁদা শুরু করছে, কয় বাবা কাঁদেন কেন? কয় দশ বছর আগে আমারে ছেড়ে চলে গেছে, আমারে দেখতে আসতে পারে না, ভোট দিতে আসে। বুঝছেন নি? খবরদার, চোরের দুনিয়া তো জায়গা নাই আখেরাতেও, চোরের শান্তি দুনিয়াতেও নাই আখেরাতেও। মায়েদা মানে হলো দস্তরখান, দস্তরখান। মায়েদা মানে কি? দস্তরখান। একটা সুন্দর ঘটনা আছে, তাবারিতে এসেছে। আবু যর গেফারি একজন সাহাবী ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ভালোবাসার মানুষ ছিলেন। তিনি রাসূলের বিদায়ের পর মদিনা ছেড়ে চলে গেছেন, মরুভূমিতে একা ছিলেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি একা বাঁচবা, একা মরবা, একা কিয়ামতের ময়দানে উঠবা। এই মোবাইল আলা, মোবাইল ধরবেন না, হ্যাঁ শুক্রিয়া। মোবাইলটা ধরলে তো আর কথা শুনবেন না, মোবাইল কম ধরবেন। মোবাইলটা হলো বিষ। মোবাইলটা কি? এখন অধিকাংশ ছেলেদের চোখ নাই, হার্ট শেষ, হাতের সেন্সার নাই, লিভার শেষ, সব যুবক যুবক পোলাপান কি কাজ করে? কি করে? ডলতে ডলতে শেষ।
সামনের প্রজন্ম অত্যন্ত ভয়ানক পরিস্থিতি আগাচ্ছে। আর সোহরাওয়ার্দী পঙ্গু হসপিটালে গেলে তো দেখা যায়, হায় রে মোটরসাইকেল আলারা, কোনোটার হাত নাই, কোনোটার পা নাই, কোনোটার চোখ উল্টে আছে, এমনি রয়েছে হাজার হাজার রাস্তাঘাটে এত মোটরসাইকেল বাড়ছে, ফুট ফুট করে দৌড়ে আর ফ্যাত ফুট করে গাড়ির নিচে ঢুকে। এগুলো ভয়ানক। বাচ্চাদেরকে মোটরসাইকেল কিনে দিবেন না, একটু ম্যাচিউরড হওয়া ছাড়া। অবশ্য এখন তো শ্বশুর বাড়িতে মোটরসাইকেল পাওয়া যায়, হ্যাঁ, যৌতুক হিসাবে। আল্লাহ এই যৌতুক থেকে আমাদেরকে হেফাজত করেন। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। পুরা আয়াত পড়বো না, পুরা আয়াত পড়তে পড়তে পারবো কিন্তু শেষ করতে পারবো না, এতটুক পর্যন্ত আসি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, আমরা কি কথা কন, আমরা কি? যে নামাজ পড়ে নাই সে কি? সে কি বেঈমান। চার ইমামের তিন ইমাম বলছে যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় তাকে হত্যা করো, কিল হিম, হত্যা করো তাকে, ইসলামী শরিয়ার আইন। আর ইমাম আবু হানিফা বলেছে prison him, keep him in the prison until he will be regular in the prayer. Normal হওয়া পর্যন্ত তাকে জেলখানায় রেখে দাও। কোথায়? আমরা খুব আরামে আছি, নামাজ ইচ্ছা করলে পড়লাম, ইচ্ছা করলে নাই। এই নামাজ দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। আমাদেরকে নামাজের আন্ডারে আসতে হবে। নামাজকে আমাদের আন্ডারে রাখা যাবে? নামাজকে বলো না কি জানি কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। সালাত আছে, কি আছে? সালাত পড়ছেন তো জুমা সবাই দেখি। হুজুর বলছেন জুমার দিন মানুষের অভাব নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। কিন্তু বাকি পাঁচ ওয়াক্ত কোথায়? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জমাতে হও রে শামিল, এখনো এর সাথে আছে স্থান। বাজিছে দামামা বাবরে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান।
নামাজ যে কত প্রিয় জিনিস সেটা যদি মানুষ জানতো জীবনেও মিস করতো না, ঠিক না ঠিক? আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কি? আরো জোরে বলেন। রাসূলের শেষ কথা কি? সালাত। রাসূলের সবচেয়ে প্রিয় জিনিস কি? যে রাসূল রেগুলার আপনাদের জন্য কাঁদতেন। মা আয়েশা একদিন বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে কেমন ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারিদ
লোকগুলো চাপিয়ে আসতে পারেন হুজুর, চাপিয়ে আসতে পারেন।
না না, চাপে আসলে হারা যাব কোথায়? লোকজন যেখানে যিনি দাঁড়াতে পারেন দাঁড়িয়ে যান ইনশাআল্লাহ। হ্যাঁ, পিছনে জায়গা আছে, এই যে সাইডে জায়গা আছে, এসে বসে যাবে ইনশাআল্লাহ।